এই যে দুধ গরম বসানো হয়েছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, চায়ের জল। নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই মাও উঠে পড়েছে আজকে, মা শরীরটা আজকে ভালো আছে। এই যে চা খেতে চলে এসেছি, চা করলাম। মা আগেই এসে বসে আছে। মার শরীর কেমন আছে?
হ্যাঁ, আছে একটু ভালো, কিন্তু জোর পাচ্ছি না শরীরে।
ও জোর পাবে, জ্বর হয়েছিল এত। ওই যে বসে আছে, চা খাও।
হ্যাঁ খাচ্ছি, তুই খা। তুই আসিস নি বলাই তো ওই জন্য চাটা নিতে পারিনি।
বাদামটা খেয়ে নিলাম।
হ্যাঁ।
চলো চাটা খেয়ে নিই, আবার রান্না বসাতে হবে। ঘর ঝাড় দিচ্ছে আর আমি ওদিকে রান্না বসাবো। না ঘরটা। এই যে খুব জোরে বৃষ্টি এলো, এবার হয়তো চতুর্দিক থেকে জলের আওয়াজ পাবে, ছাদের জল পড়ছে, ওই জন্য জলেরই আওয়াজ পাবে। আবার মেঘ ডাকছে। আজকে রান্না করব হচ্ছে, মা রান্না করবে বলছিল, মা শরীরটা এখনও ঠিক হয়নি, তা আমি রান্না করলাম। আজকে করব ইলিশ মাছে কাঁচকলা আলু দিয়ে ঝোল। কোনো দিন খাইনি, আজকেই প্রথম করলাম। প্রথমে ইলিশ মাছগুলো ভাজতে দিয়ে আর একটা বাটিতে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো, জিরে ধরে ধনে আমাদের একসঙ্গেই গুঁড়ো করা থাকে, সেটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর ওর মধ্যে দিলাম একটুখানি এক ফোঁটা কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ওটা জল দিয়ে একটুখানি গুলে রেখে দিলাম। দিয়ে এইবার এই পাশে মাছগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে ভাত বসিয়েছি। আর রান্না বান্না করে নিয়ে মা বলছিল যে করবে, বললাম না আমি করি। ওই উঠে এসছিলো রান্নাঘরের দিকে, রেডিওটা নিয়ে খুটখাট খুটখাট করে, রেডিও শোনে তো রোজ সকালে। মার ওটা আগাগোড়াই অভ্যেস, রেডিও যেন না থাকলে মা একদম মানে সেই বলে না তালজ্ঞানহীন হয়ে যায়, ওই রকম অবস্থা হয়। মার রেডিওতে গান শুনতেই হবে। তা যাই হোক, রান্নাটা করে নিই, নিয়ে আবার চান করে অফিস বেরোতে হবে। আমার মাছটাও ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই আলু দিয়ে দিলাম, আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু চাপা দিয়ে ভেজে নেব, তাহলে কী হবে, নাড়ু নরম হয়ে যাবে। আর ওর মধ্যে একটু দিলাম হচ্ছে কাঁচকলা, কাঁচকলাটাও হালকা করে ভেজে নেব। আর আলুগুলো যে পিঠ ভাজা হয়নি সেগুলো আস্তে আস্তে করে উল্টে দিলাম, দিয়ে ওইগুলো একটু কাঁচকলাটাও একটু নেড়ে নেবো। নিয়ে ওর মধ্যে ওই যে একটুখানি চাপা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকেও দেখছি ভাতটা যাতে হয়ে যায়। আর ভাতটা হয়ে গেলে এবার ভাতটা নামিয়ে নেবো। আর হচ্ছে যে এবার ওদিকেও মা এটা কাঁচকলা আর আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে ওই যে মশলাটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। ওইটা দিয়ে এবার ভালোভাবে কষতে হবে, নাহলে কাঁচা আদার গন্ধ বেরোবে। এবার কষে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর এদিকে আমার ভাতও হয়ে এসছে, ভাতটা নাবিয়ে নিয়ে নেব। আর এত কিছু করে অফিস বেরোতে গেলে না শরীর খুব ক্লান্তি লাগে, আর ভালোও লাগে না। আর মাকেও করতে দিতে পারছি না, কেননা মার শরীরটা ঠিকঠাক নেই। শরীরটা ঠিক হলে তখন নয় মাই করবে। আর রান্না বান্না করে নিয়ে তারপরে হচ্ছে ঘর রান্নাঘরটা একটুখানি গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। ওদিকে আমার ভাতও হয়ে আছে, ভাতটা নামিয়ে নিলাম। আর এদিকে মাছের ঝোলটা হয়েছে, মাছের ঝোলটায় ওই নুন দিইনি আগে, নুনটা দিয়ে নিলাম, নিয়ে একটু কষিয়ে নেবো। আজকে এই একটাই রান্না করা হয়েছে, কেননা দুটো রান্না করতে গেলে অনেকটা বেলা হয়ে যায় অফিস বেরোতে। এবার আমার কষানো হয়ে আছে, ওর মধ্যে জলও ঢেলে দিলাম। জল দিয়ে এবার চাপা দিয়ে ফুটতে দেবো। ওটা ফুটে গেলে তারপর ওর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে নিয়ে একটুখানি ফুটলে তারপর নামিয়ে নেবো ঝোলটা। আর জলটা একটু বেশি করেই দিলাম, একটু ঝোল ঝোল থাকার জন্যে। আর আলুটা কাঁচকলাটাও তো সেদ্ধ হবে। ওদিকে আমার হচ্ছে যে বাস এ মাছের এ হয়ে গেছে তরকারি, এদিকে বাসনগুলো পড়ে রয়েছে। ভাবলাম যাই বাসনগুলো মেজে নিই। তা যাই হোক, বাসনগুলো মেজে নিয়ে তারপরে রান্নাঘরটা গ্যাস ট্যাসগুলো পরিষ্কার। এদিকে দেখলাম যে বাসন মাজতে মাজতে আবার দেখলাম যে ঝোলটা ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হবে, ওই জন্যে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু চাপা দিয়ে নিয়ে দেখলাম যে মাছগুলো পুরো ডোবে নি, আবার ডুবিয়ে দিলাম ঝোলের মধ্যে। দিয়ে তারপরে হচ্ছে যে যেই ঝোলটা ফুটে গেছে মাছগুলো আস্তে আস্তে করে রেখে দিয়ে, ইলিশ মাছ খুব নরম হয় জানো তো, ওই ওই জন্যে আগে থাকতে হাতায় করে করে তুলে নিলাম, নিয়ে আর নাবিয়ে নিলাম। নিয়ে এবার বাসনগুলো মেজে নেবো, তারপর গ্যাসটা মুছে নেবো। আর ভগবান যে কবে দিন দেবে, নিজের একটা বাড়ি হবে, আর সুন্দর করে সেই বাড়ি ঘরদোর গোছাবো, রান্নাঘরটাও সুন্দর করে করা হবে। জানি না কবে দিন আসবে। সবারই তো ইচ্ছে করে যে একটা নিজের বাড়ি হোক, নিজের মাথা গোঁজার ঠাঁই হোক। জানি না কবে হবে। ছোটোবেলা থেকে তো সেই কষ্টই করে যাচ্ছি। মা আমরা সেই বাড়ি থেকে বেরিয়েছি অনেক ছোট ছোট, সেই থেকেই ভাড়া বাড়িতে আজ অবধি একটা মাথা গোঁজার ঠাঁই আর হলো না আমাদের। তাহলে যদি কোনো দিন বাড়ি করতে পারি, রান্নাঘরটা সুন্দর করে সাজানো আর বেডরুমটা সুন্দর করে সাজানো হবে। রান্নাঘর সুন্দর করে না সাজালে ভালো লাগে? আমার খুব ইচ্ছে যে রান্নাঘরটা সুন্দর করে সাজানোর। তারপর এদিকে এগুলো মুছে নিয়ে তারপরে আর কটা বাসন পড়েছিল সেইগুলো মেজে নিয়ে, আর জানো তো মোবাইলটা যেখানটা রাখি খালি সরসর সরসর করে নেমে যায়, মানে ইয়েটা এমন জানলার জায়গাটা। এই যে মা সন্ধে দিচ্ছে, গপু বুটুট খাচ্ছে, বুটুট।
বারবার খাচ্ছে, ওরিও খেয়ে খেয়ে মুখ পেট পাতলা হয়ে গেছে, মুখ বোদা হয়ে গেছে অরিও খেয়ে খেয়ে, এবার বারবার।
ও এই যে চা নিয়ে চলে এসেছি, এই যে চা।
হ্যাঁ, এই যে মা অসুস্থ বলে মেয়ে রোজ চা করে করে খাওয়াচ্ছে অফিস থেকে এসে। আর কি করবো?
আর এখনো শরীরটা ঠিক হয়নি,
হুম, কাল থেকে উঠে আমি করবো রান্না বান্না।
কাল আছে রান্না করবে বলছিল, আমি করতে দিইনি।
হুম হুম, না করলেও অফিস যাওয়া এ করা দেরি হয়ে যাচ্ছে না, সমস্ত কাজ বাজ সেরে যাওয়াটা।
হ্যাঁ, চা চাটা খেয়ে নি, ওদিকে টিভি দেখছি আর চা খাবো।
হুম হুম।
একটু আগে বাইরে কি ঝমঝম করে বৃষ্টি এলো, মুষলধারা বৃষ্টি হলো। তারপরে দেখি ডগিটা বাইরে শুয়ে আছে, গাটা ঝেড়ে সে আবার খেতে উঠলো। আজকে দুধ দিয়ে ভাত মেখে দিয়েছি, খেয়েছে। এমনি শরীরটা ওর খুব অসুস্থ, মানে রোজ রোজ ঠিকঠাক খাচ্ছে না, তাও খেতে দিয়ে এলাম, একটু আদর করে এলাম। আর কি ঝমঝম করে বৃষ্টি পড়ছে, যা গরম পড়েছিল, বাপরে বাপ। এই মা আমি খেলাম, মা আবার গপুকে শুইয়ে দিল। তাহলে আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।